কোথায় কপালে ডিম দিয়ে দিলে ভাজা হয়ে যাবে? দেখি তো কিরম ডিম ভাজা হয় কপালটা।
যেখানে আমি স্কুলে পড়ি সেইটা লিখি। বিদ্যালয়।
যখন জ্বর আসে তখন থার্মোমিটার দিয়ে দিই, যখন জ্বর নেই তখন থার্মোমিটার দিয়ে বসে আছিস। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, এখন এই সাড়ে আটটা মতো বাজে। উঠলাম তখন সাড়ে সাতটা, আজকে অনেকক্ষণ আগে উঠেছি, সাড়ে সাতটার সময় করে উঠে পড়েছি। উঠে আর ছেলেকে পড়াতে এলো। ছেলেটা শরীরটা ভালো না, কালকে দেখলাম ভোরবেলা থেকে না একটু গাটা গরম গরম মতো। এই ওয়েদারটাই এরকম, ঠান্ডা গরম ওয়েদার, মানে সকালের দিকে ঠান্ডা, দুপুরের দিকে গরম, আবার রাতের দিকে ঠান্ডা। আর আমার ছেলে যে প্রচণ্ড শরীরে গরম, কালকে রাত্রেবেলা বেলা আবার প্রচণ্ড গরম হচ্ছে, পাখা চালাও, পাখা চালানো হয়নি, গোটা গা খালি করে চুপচাপ শুয়েছিল এবং সেই ঠান্ডাটা লেগে গেছে মনে হয়। যাই হোক, ঠান্ডা গরমের জন্যই হচ্ছে এটা। দেখলাম ভোরবেলা গাটা একটু গরম গরম মতো, ওষুধ খাওয়ালাম উঠে, ওষুধ খাইয়ে এই এসেছে পিয়া পড়াতে, পড়ছে বসে বসে। আর আমি এই বাসন কটা ছিল কালকে রাত্রেবেলা খেয়েছিলাম, সেই বাসন কটা ধুলাম, ধুয়ে এই ছাদের দিকে এলাম। এখনও তাকে কমপ্লেন করে দিইনি, যাবো নিচে গিয়ে কমপ্লেন করে দেবো, সে খাবে, আমরা চা খাবো, এরকম অবস্থা। আর আমাদের এখন আমি এখনও ফ্রেশ হইনি, মানে আমিও এখনও মুখ ধুইনি আর কি, শুধু বাসনগুলো ধুলাম, ধুয়ে নিয়ে আর ছাদের দিকে এলাম। ছাদের দিকে আসতে আর রোদটা বেশ সুন্দর লাগছে, এবার ঠান্ডা তো সকালের দিকে এমনিতেই ঠান্ডা ঠান্ডা, তাই রোদটা গায়ে লাগতে বেশ ভালো লাগছে। তবে বেশিক্ষণ থাকবো না, গিয়ে নিচে গিয়ে তাকে কমপ্লেন করে দেবো, সে পড়ছে। জানি না সেটা শরীরটা খারাপ হলো হঠাৎ করে কী হবে, ওষুধ আছে খাইয়ে দিয়েছি, দেখা যাক। ওর একটা বাজে অভ্যাস আছে, শরীর খারাপ করলে না জ্বর হলে মোটে জ্বর যেতে চায় না, যতক্ষণ না ওষুধ খাওয়ানো হবে, অ্যান্টিবায়োটিক খাওয়ানো হবে, ততক্ষণ জ্বর যেতে চায় না। কিন্তু দেখা যাক কী হয়। তাহলে এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, আমার সঙ্গে থেকো, আশা করি আজ এই ভিডিও তোমাদের ভালো লাগবে। সকালে চাটুকু খেয়ে নিয়ে ভাবলাম যে আজকে কম্বলগুলো একটু রোদে দিই, কারণ অনেক দিন পর একটু ভালো রোদ দেখতে পেলাম। বিগত মিনিমাম সপ্তাহখানেকের ওপর হয়ে গেল ভালো রোদ ছিল না, মানে মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছে, কখনো ঝড়ো হাওয়া দিচ্ছে। দেখে দেখে আজকে বেশ ভালো রোদটা উঠে উঠেছে, দেখে ভাবলাম যে কম্বল দুটো রোদে দিয়ে দিই, কারণ এবার তো তোলার পালা চলে এলো। পাতলা কম্বলটা একটা কম্বল রেখে দেবো গায়ে দেওয়ার জন্য, আর একটু মোটা এটা আছে ওটাকে তুলে দেবো, দুটো কম্বল আর লাগবে না এখন আর। আর দুটো কম্বল যখনই বিছানার মধ্যে আছে না খুব অসুবিধা হয় শুতে, তাই একটা তুলে দেবো একটা রেখে দেবো, কারণ শীতটা তো মোটে যেতেই চাইছে না, ঘুরে ফিরে যেন চলে আসছে। তাই কম্বলগুলোকে ছাদে ভালো করে রোদে দিয়ে এসে ভাবলাম যে না আজকে একটু তরকারি করি, মুড়ি খাবো আর কি, নাহলে কিছুই নেই তেমন মুড়ি খাওয়ার। আর তোমাদের দাদাও ঘরে আছে, তাই ভাবলাম একটু আলুর তরকারি করি, করে সবাই মিলে মুড়ি খাবো। তাই দুটো বেশি করবো না, অল্প করেই করবো। একটু আলু কেটে নিলাম, নিয়ে আলুর তরকারিটা বসিয়ে দেবো। আর আজকে ছেলের স্কুল নেই, আজকে ছেলের স্কুল ছুটি আছে, আজকে শবে বরাত, মানে মুসলমানদের পার্বণ যেহেতু, তাই ছুটি আছে স্কুলে, তাই সকালে রান্না বান্নাও সেরকম ছিল না, সেই জন্য ভালো একটু তরকারি করে ছেলেটাকে মুড়ি দেবো। বললাম না সকালবেলা ছেলেটার শরীরটা ভালো না, জ্বর মতো হয়েছে, তাই সে চুপচাপ গায়ে চাপা দিয়ে শুয়ে আছে। পড়ে চলে গেছে প্রিয়া, তারপর চুপচাপ শুয়েই আছে। শুয়ে থাকা মানে সেই ফোন দেখা, ফোন দেখছে শুয়ে শুয়ে আর কি। কিছু বলিনি, থাক শুয়ে আছে থাক। আর একটু তরকারিটা করে নিই, নিয়ে আমি আর ছেলে দুজনে খেয়ে নেবো। তোমাদের দাদা যখন আসবে তখন ওকে খেতে দেবো। স্নান টান সেরে রান্নাঘরে এলাম, এবার রান্না বসিয়ে দিয়েছি। এই যেখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে আমের চাটনি। একটুখানি আমের চাটনি করছি, কারণ একটা কাঁচা আম বাজার থেকে কিনে নিয়েছিল, অনেকদিন থেকেই পড়েছিল, তাই ভাবলাম আজ চাটনিটা বানিয়ে নিই। আর আজকে করবো এখানে করলা দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব। আর এখানে করব কলা, মানে বিচে কলা, বিচে কলার একটা তরকারি করব, আর করলা আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। আর মাছের ঝোল খানিকটা পড়ে আছে, সেটা একটু গরম করব। আর ভাত হয়ে গেছে, ব্যাস এইগুলোই আজকে রান্না। আর ডিম, হ্যাঁ ডিম সেদ্ধ করেছি, ডিমের ঝাল করব। মোটামুটি টুকটুক করে তিন চারটে রান্না হবে। আপাতত ভাতটা হয়েছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝাড়তে দিয়েছি। আর এখানে আমটা প্রায় ফুটে এসেছে, এবার এখানে একটু চিনি দিয়ে দেবো, দিলে আমের চাটনিটা হয়ে যাবে। এই চাটনিটা একটু বেশি করে করে নিলাম, একটা গোটা বড় আম ছিল, সেটাকে বেশি করে বড় করে মানে করে রেখে দেবো, দুদিন ধরে খাওয়া হয়ে যাবে, নাহলে রোজ একটু করে চাটনি করতে হবে। আর এই চাটনি থাকলে আমার ছেলের আর কোনো চিন্তা থাকে না, ওই চাটনি দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে। আর তবে ছেলেটা জ্বর, আবার সেই জ্বর এসেছিলো খানিকক্ষণ আগে, আবার ওষুধ খাওয়ালাম। এই জ্বর মুখে চাটনি খেলে জানি না কী হবে, জ্বর সুটো বেরিয়ে যায়, কিন্তু দেখা যাক, তবু দেবো। আর এই খানিকক্ষণ আগে আবার ওষুধ খাওয়ালাম, কারণ গাটা আবার গরম গরম হচ্ছিলো বলে ওষুধটা খাইয়ে দিলাম। আর আজকে যাই হোক ছুটি আছে বলে এটাই রক্ষে, আজ স্কুল ছুটি আছে যেহেতু শবে বরাতের জন্য স্কুল ছুটি। জানি না কালকে ঠিকঠাক হবে কি না, যদি ঠিক হয় তাহলে স্কুলে পাঠাবো, নাহলে পাঠাবো না, কারণ ওয়েদারটা খুবই খারাপ, জ্বরটা হচ্ছে বারে বারে। ঠিক আছে চলো ঝট করে রান্না করে নিই, কারণ সাড়ে বারোটা বাজে, অনেকটা লেটে, মানে বারোটার সময় ভাত বসিয়েছি আর কি। আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি, শ্যাম্পু করতে অনেকটা সময় লাগলো আর কি মাথায় শ্যাম্পু করতে, সেই জন্যই দেরি হয়ে গেল রান্না বসাতে। কী রে জ্বর কমেছে? হ্যাঁ কমে না এখনো? কী হচ্ছে জ্বর?
আচ্ছা, গরম হয়ে গেছে পুরো, ডিম ভেজে যাবে।
হ্যাঁ ডিম ভাজা হয়ে যাবে?
হ্যাঁ
কোথায় কপালে ডিম দিয়ে দিলে ভাজা হয়ে যাবে?
হ্যাঁ,
দেখি তো কিরম ডিম ভাজা হয় কপালটা। ওষুধ খাওয়ালাম তো কমে নে, আর গা গরম নেই অতটা, ঠান্ডা হয়ে গেছে। ওষুধ খাওয়ালাম তো। জল খা, বেশি করে জল খা।
হাতে জল নেই,
হাতেও জোর নেই, গোটা শরীরের জোর কমে গেছে। বাহ গুড।
উঠতেই পারছি
জল খা, বেশি করে জল খা, জলটা খা। হ্যাঁ তোর কি খুব শরীর খারাপ, উঠতে পারছিস নি? জলটা খা, কথাটা কম বল, জল খা।
উঠতে পারছি না। খুলে দাও না, ও মা খুলে দাও না।
নে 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 নে, ঝপ করে নে, খেয়ে নে।
আমের চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দিয়ে এবার করলার ঝালটা করে ফেলি। এই করলার ঝালটা না তোমাদের দাদা খুব পছন্দ করে খেতে, সেই জন্য একটু করলার ঝাল। এইগুলো হচ্ছে আমার পাশের বাড়ির সেজ জেঠিমা আছে, ওনার গাছে আর কি হয়েছিল আর কি, সকালবেলা দিয়ে গেল, বলে এইগুলো রান্না করে ফেলবে। তাই যে গাছের টাটকা করলা একবারে কেটে নিয়েছি, তাকে দিয়ে একটুখানি ঝাল করব।
আমার গরম দিবে তো
কোথায় যাচ্ছিস তুই এখন এদিকে?
টয়লেট।
সন্ধ্যা এখন সাড়ে সাতটা বাজে, আর একটু পড়াতে বসবো ওকে। এই যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওর নাকি এখনও জ্বর ভালো হয়নি। তবে বিকেলের দিকে একটু জ্বর আসছিলো, আবার একটু ওষুধ খাইয়ে দিলাম। এতক্ষণে জ্বরটা গা থেকে চলে যাওয়ার কথা, কিন্তু পড়তে বসার ভয়ে বলে নাকি আমার এখনও জ্বর আছে। এমন শরীর খারাপ নাকি আমি উঠে বসতেই পারছি না। তাই তো, শরীরে একটু ক্ষমতা নেই, উঠে বসার কোনো ক্ষমতাই নেই শরীরের, এত শরীর খারাপ। যাই হোক, একটুখানি পড়তে বসাই, কারণ কালকে স্কুল আছে, স্কুলের পড়াগুলো একটু রেডি করিয়ে দিই, নাহলে কালকে স্কুলে পড়া পারবে না, সেই জন্য একটু পড়তে বসাবো। শরীর ঠিক আছে তো এখন? কেন থাকবে না, আমি ওষুধ খাইয়ে দিয়েছি বিকেলবেলা, এতক্ষণ জ্বর চলে যাওয়ার কথা। পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপর আবার রাতে রান্না বান্না দেখা যাক কী হবে, এখনও ঠিক সিদ্ধান্ত নেওয়াই হয়নি কী হবে, আগে একটু পড়িয়ে নিই, তারপর দেখা যাবে। ঠিক আছে, চলো রাখি।
যেখানে আমি স্কুলে পড়ি সেইটা লিখি। বিদ্যালয়, আরেকটা আছে নিউজ
কী রে, ওটা কী দিলি? কমাগুলো ওরকম, বা সুন্দর তো হয়েছে।
নিউজ পেপার। নিউজ পেপার মানে খবরের কাগজ। খ ক খ বয় খবরের, খ বয়কে র,
খবরের, খবরের, আরে বয়কার বে হয়ে গেল, খবরের নয় খবরের,
খ বয়কে খবর, খ ব র,
খব, খবরের।
র একে র,
তাহলে তুই খবে খবে লিখে ফেলছিস।
খ ব
ঠিক করে বটা লেখ, ব ওইগুলো ব নয়, বগুলো ভালো করে লেখ, রগুলো ভালো করে লেখ, লেখাগুলো পরিষ্কার কর। খবরের, রয়কার র।
খবরের কা কা ক দুটো।
হ্যাঁ, রাতে রান্না বান্না বসাবো। ওকে পড়াতে পড়াতেই উঠে এলাম যে না এবার রান্নাটা বসিয়ে দিই, কারণ দশটা বাজে। আর আজকে ভাবছি মানে হাঁড়িতে আর ভাত করব না, আজকে একটু প্রেশার কুকারে ভাত করব। সেই জন্য চালের মধ্যে একটুখানি ডাল দিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর এতে দেবো আলু ভাতে একটা আলু সেদ্ধ দেবো, আর ডিম সেদ্ধ একটা ভাতে দেবো। দিয়ে চাল আর ডালটা একটু ভালো করে ধুয়ে নিই, নিয়ে একবার প্রেশার কুকারে তুলে দেবো। রাতের দিকে প্রেশার কুকারে এই ভাতে ভাত খেতে না বেশ ভালো লাগে, তার সঙ্গে যদি একটু ঘি দিয়ে দিই আরোই ভালো হয় আর কি।
সেই জন্য একটু রাত করে বসাচ্ছি, যেহেতু প্রেশার কুকারে বসাবো, এই যে রাত করেই বসাচ্ছি, কারণ প্রেশার কুকারে ভাত বেশিক্ষণ থাকলে নরম হয়ে যাবে, তাই সদ্য সদ্য হবে এবং সদ্য সদ্য নামিয়ে নেবো। আর মুসুর ডালটা এর সঙ্গে একসঙ্গে দিয়ে নিয়েছি, ঘি দিয়ে খাবো আজকে ভাতটা রাতে। একটাই ডিম দেবো, আর কারণ ডিমটা ভাবছি আলু সেদ্ধর সঙ্গে মাখাবো, বেশ ভালো লাগে আলু সেদ্ধর সঙ্গে যদি ডিম সেদ্ধ মাখিয়ে। না ওই একটা ডিমই হবে, তোমার কত বলতে হবে না, মাখিয়ে খাওয়া যায় না, বেশ ভালো লাগে, তাই একটাই ডিম সেদ্ধ দেবো আলুর সঙ্গে। তুই পড় এখন, তোকে বেশি বকতে হবে না। পড়তে পড়তে বলছে আমার জন্য একটা গোটা ডিম দেবে, এসব দিকে প্রচুর খেয়াল তোমার। কি দিয়েছিস দেখি?
থার্মোমিটার।
ওই ওরম ভাবে থার্মোমিটার কতক্ষণ দিয়ে রাখবি?
দু ঘন্টা।
দু ঘন্টা? দু ঘন্টা দিয়ে রেখে দিবি? তোর জ্বর এসেছে? যদি জ্বর দিয়ে থার্মোমিটার লাগিয়ে দিয়ে বসে আছিস, তো জ্বর এসেছে? জ্বর না এলেও তো থার্মোমিটার দিয়ে বসে থাকবি? যখন জ্বর আসে তখন থার্মোমিটার দিয়ে দিবি, যখন জ্বর নেই তখন থার্মোমিটার দিয়ে বসে আছিস।
দেখো এদিকে।
এখন জ্বর নেই, খুলে ফেল।
দু ঘন্টা থাকবে।
দু ঘন্টা থাকবে? দু ঘন্টা থাকবে, দু ঘন্টা পর দেখবি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিস, বুঝেছিস?
लियो मूवी के प्रोमो में थालापति विजय को कई चॉकलेट एक साथ मिक्स करते हुए।
এই যে প্রেসার কুকারে গরম গরম ফ্যানে ফ্যানে ভাত নামিয়ে নিয়েছি, আর হ্যাঁ একটু ডাল দিয়েছি, ডাল দিয়ে দিয়েছি, আর একটুখানি আলু সেদ্ধ, ওই যে একটা ডিম এই আলুটার সঙ্গে মাখাবো।
ডাল দিয়েছো? কি দিয়ে খাবো? শুধু ভাত খাবো, আর কিছু খাবো না?
ভাত খাবে তো কি খাবে? ভাত তো এই ভাতই তো করেছি, আবার কি করবো?
আর কিছু নাই,
আবার কি?
ডাল ফাল হয়ে
এই তো এই ভাতের সঙ্গে ডাল দিয়ে দিয়েছি, দেখ না খেয়ে দেখ না কি সুন্দর লাগবে খেতে। এই আলু দিয়ে আর ভাতের সঙ্গে একটুখানি ঘি দিয়ে দেবো, দেখি কত সুন্দর লাগবে খেতে।
বন্ধ করো।
তুই টিভিটা বন্ধ কর, টিভিটা তুই বন্ধ কর। টিভি দেখে দেখে তোর মাথাটা এবার খারাপ হয়ে যাবে, তোর মাথাটা এবার না ব্রেনটা ক্র্যাক হয়ে যাবে টিভি দেখে দেখে, টিভি আর ফোন দেখে দেখে।
রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম, এবার শোয়া হবে আর কি, মানে খাওয়া দাওয়া শোয়া হয়ে গেছে, এবার এগারোটা বাজে শোবো আর কি। আর ঠান্ডা যেন কিছুতেই যেতে চাইছে না, এই গরমে যেন কি হাওয়া পড়ে গেল, আবার যেন কি ঠান্ডা ঠান্ডা। সন্ধ্যের দিকে ঘরের ভেতর গরম হচ্ছে, বাইরে বেরোতে শীত পাচ্ছে, তাই চাদরটা গায়ে দিয়েই বাইরে বেরোতে হচ্ছে। আর ঠান্ডা লাগছে আর কি, ঠান্ডাটা মোটে যেতে চাইছে না, হাওয়া দিচ্ছে রাত মানে দুপুরের দিকে এমন হাওয়া দেয়, সন্ধ্যের দিকে ঠান্ডাটা পড়ে আর কি। যাই হোক চলো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখলাম, আবার পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে, বাই।